কি কি দেখলাম রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে। এখন আমরা কিন্তু লালন শাহ সেতুর টোল দিচ্ছি। টোল শেষ করে আমরা চলে যাব লালন শাহ ব্রিজে এবং ব্রিজের ডান সাইডে বাম সাইডে কি কি আছে সেগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার হাতের ডান সাইডে আছে কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং বাম সাইডে আছে নান্দনিক ডিজাইনের রেল সেতু। তো আমরা এটা পার করব। এর আশেপাশে কি আছে, এই লাল পতাকা নিয়ে কারা যাচ্ছে আসলে আমরা জানি না, তো এটা দেখার চেষ্টা করছি। এখন আমরা অবস্থান করছি লালন শাহ সেতুতে। লালন শাহ সেতুর এই নান্দনিক ডিজাইনগুলো আপনাদের না দেখালে আসলে আপনারা বুঝতেই পারবেন না। এখানে কিন্তু এই ঈদের ছুটিতে প্রচুর দর্শনার্থী আসে এবং আমরা কিন্তু এখন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সামনে যাওয়ার চেষ্টা করছি। এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একটা স্বাগত গেট, এটা পাবনা জেলার গেট। হ্যাঁ, এই এরকম একটা গেট আপনারা পাবেন এখানে। যেহেতু এখন ঈদের ছুটি, এখানে কোনো লোকজন নাই। রাস্তার বা সাইডে কিন্তু প্রচুর মোটরসাইকেলে রোদে পুড়ছে। তবে এখন কিন্তু আমরা চলে আসলাম আবার লালন শাহ সেতুতে ভালোভাবে আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি দেখার জন্য। আমার সাথে আছে আমাদের রাশেদ ভাই। তো দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চারটি চুল্লি দেখা যাচ্ছে। আমি একটু ভালোভাবে চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য, কারণ আমি যে দেখে যেটুখানি মানে ভালো লেগেছে আমার, আমিও চাই আপনাদেরও ভালো ভালো লাগুক। কারণ এই ঈদের ছুটিতে বিকালবেলায় অনেক মানুষ কিন্তু অনেক দর্শনার্থী এখানে আসছে। এখানে একটা অন্যরকম একটা আনন্দ অনুভূতি আছে, যা নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির এই আকর্ষণীয় স্থানটাই মূলত এই চারটি যে আপনার চুল্লি আছে এই চুল্লিতে। আর এটি ভালোভাবে উপভোগ করা যায় হচ্ছে আপনার এই লালন শাহ সেতুর উপরে দাঁড়িয়ে। তো এখানে কিন্তু প্রচুর দর্শনার্থী আসছে, আমি বরাবরই বলছি আপনারাও আসার চেষ্টা করবেন, কারণ এই নান্দনিক ডিজাইনগুলো যদি আপনারা না দেখেন তাহলে আপনাদের একটা অভিজ্ঞতা হবে না। এটাও কিন্তু একটা ট্রাভেল হিস্ট্রির আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। তো আপনারাও যারা দেখেও কিন্তু কিছু অভিজ্ঞতা আসে, এই জন্য আমি আপনাদের বলছি আপনারা নিজে চোখে দেখলে আর একটু ভালোভাবে দেখতে পারবেন। যেহেতু এত সুন্দর একটা ডিজাইন করেছে, সেহেতু বাংলাদেশের প্রধানমন্ত্রীকে একটা মানে সৌজন্য ধন্যবাদ কিন্তু দেওয়াই যায়। এখন দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু রেল সেতুটি আছে এবং এটি কিন্তু খুবই নান্দনিক ডিজাইন। তো যে যেখান থেকে দেখছিলেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।